আজকে আবার একটা উইকেন্ড আর আমি মিলি চলে এসেছি একটা নতুন উইকেন্ড ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তবে আমার বাচ্চাগুলো না পরীক্ষা শুরু, তো এই উইকেন্ডটা আমার জন্য তো খুব বিজি হতে চলেছে। প্লাস বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তো বুঝতেই পারছো বৃষ্টি মানেই লোকে নর্মাল খাবার দাবার খাবে না, প্লাস উইকেন্ড তো রান্না বান্নারও আজকে একটু চাপ থাকতে পারে। যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা কেমন যায় চলো তোমাদের সাথে শেয়ার করি।
চলো সবার আগে তোমাদেরকে বাইরেটা দেখাই। কাল সারা রাত ধরে না বৃষ্টি হয়েছে, তাই বাইরেটা একটু প্যাচ প্যাচেই হবে। দেখো এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমার বৃষ্টি ভাল লাগে, তবে অল্প স্বল্প। সারাদিন ধরে বৃষ্টি হলে আমার কেমন যেমন মন খারাপ হয়ে যায়, কিছুই করতে ইচ্ছে করে না। কিন্তু সকালবেলা বাগানটা ঘুরে আসা তো মাস্ট, তাই একবার এদের সাথে দেখা করতে এলাম। পুঁই শাকটা সুন্দর হয়েছে, একদিন ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। দেখলে ঘুম থেকে উঠতে না উঠতেই কেমন রান্নার গল্প করছি, কারণ এটাই নর্মাল হয়ে গেছে আমার জন্য। রোজ প্ল্যান করতে হয় না সকালে কী খাবো, দুপুরে কী খাবো, রাতে কী খাবো, ওই জন্য সবার আগেই ওই চিন্তাটা মাথায় আসে। তবে এখন খাবার নয়, পান করার চিন্তা করতে হবে, চা। এখন তো আবার দাবিদার বেশি, কারণ আমাদের কাঠের মিস্ত্রি যে দুই দাদা আছে তারাও চলে এসছে। তো আমি সবার আগে সীমা আর সালমার জন্যই খাবারটা রেডি করে দিয়ে দিলাম, সাথে চাটা। আমি না চা খাই না, কিন্তু এদের পাল্লায় পড়ে ওই মাঝে মধ্যে খেয়ে ফেলি আর কি। এদিকে আমি রুটি খেতে একেবারেই পছন্দ করি না, তাই আমি একটু মুড়ি, ঘুগনি, বাদাম আর পেঁয়াজ নিয়ে নেবো। আমি রুটি বাধ্য হয়ে খাই, বিশ্বাস করো, আটার রুটি আমার একেবারেই খেতে ইচ্ছে করে না। তারপরে আমরা তিনজন মিলে বসলাম, একটু গল্প করতে করতে খাওয়া দাওয়া হবে, তারপরে কাজে লাগবে যে যার।
হ্যাঁ, আমার দেওয়া এক সপ্তাহ বেশি হয়ে গেছে, কোথায় চলে গেছে কে জানে। ও বলে, কেউ বলেছে যে তুই বিহারের দোকানে তো থাকে ননদ বলেছে তুই আমার সঙ্গে চল, আমি 1200 টাকা করে রোজ দেবো, তার সঙ্গে চলে গেছে। কে কে জানে।
শুনলে তো কি কাণ্ড, এসব শুনলেও আমার ভয় লাগে। তবে এখন আমার সবচেয়ে বেশি ভয় ঐশীকে নিয়ে, কারণ আগের উইকেন্ডের ব্রেকফাস্ট ওর পছন্দ হয়নি। আর বেচারাগুলো যেহেতু সারা সপ্তাহ স্কুল করে, সকালবেলা ব্রেকফাস্টটা হয় না, তাই আজকে আমি ওর পছন্দের ইংলিশ ব্রেকফাস্ট বানাচ্ছি। তো এখন প্রিপেয়ার করছি চিকেন সালামি আর চিকেন সসেজ, তার বেসটা বেসিক্যালি। তো অনেকটা বুকের মাংস নিয়ে সেটাকে পেস্ট করেছি পেঁয়াজ দিয়ে, সাথে একটু আদা রসুন বাটা, নুন আর গোলমরিচ, ব্যাস। তার সাথে ডিম দিয়ে ওটাকে মিক্স করে নিয়েছি। এবার এরকম একটা ফয়েল পেপার নিয়ে তার মধ্যে বেশি বেশি করে চিকেন দিয়ে দিচ্ছি, দিয়ে ওটাকে সুন্দর করে রোল করব। টাইট করে রোল করব যাতে কোনো রকমভাবে ওর মধ্যে জল বা কোনো কিছু না ঢুকতে পারে। এটাকে সুন্দর করে হালকা হাতে রোল করে নিয়ে তারপর দুদিক থেকে চকলেটের মতন মুড়ে দেবো। দেখো এরকম বেলুনের মতন দেখতে। তারপরে সেম প্রসেসে একটু ছোট ছোট ফয়েল পেপার নিয়ে আমি ফিশ ফিঙ্গারের মতন করে লম্বা লম্বা করে রোল করব, যাতে সেটা আর কি সসেজের মতন করে খাওয়া যায়। এটা না খুবই ভালো, আর স্টোর করেও রাখা যায়, ফ্রোজেন করে রাখা যায়। আমি মাঝে মধ্যেই বাচ্চাদের জন্য এরকম রেডি করে রাখি, তাতে আমার ব্রেকফাস্ট বানাতে বা ওদের স্ন্যাক্স দিতে সুবিধা হয়। এই দেখো বেশ খানিকটা সসেজ হয়েছে, আর একটা আমি রেখেছি, সেটাকে আমি সালামি করব। বেসটা কিন্তু একই, কোনো চেঞ্জ নেই। এখানে জল ফুটিয়ে রেখেছি, সেটার মধ্যে সবগুলো টপ টপ দিয়ে দিচ্ছি। এবারে ওটাকে ঢাকা দিয়ে মিনিট 10 রাখবো, রেখে ওটাকে একটু কুল ডাউন হতে দেবো, বেশিক্ষণ ওরকমভাবে রাখবো না। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি ওটাকে জল থেকে তুলে বার করছি। তোমরাও ট্রাই করে দেখতে পারো, কারণ ভীষণ ইজি বানানো আর খুব হেলদিও। আর বাইরের যে চিকেন সসেজ বা সালামি আমরা পাই, সেটার মধ্যে এত বেশি প্রেজারভেটিভ থাকে, আমি না ঠিক বাচ্চাদেরকে দিতাম আগে, তখন জানতাম না বলে, যে থেকে জেনেছি না সে থেকে আর দিই না। এবারে ওদের জন্য একটু ওয়াটার পোচ করছি, বেসিক্যালি জলের মধ্যে ডিমটা দিয়ে ভাজা, মানে তেলটা অ্যাভয়েড করে জাস্ট জলের মধ্যে ডিমটা দিয়ে করা। আর এদিকে একটু হোয়াইট বাটার দিয়ে আমি ওই সসেজেসগুলো একটুখানি টস করে নেবো। আমার মেয়ের আর ছেলের দুজনেরই এই ধরনের ব্রেকফাস্ট ভীষণ পছন্দ, ওরা লুচি তরকারির থেকে বেশি এইসব ভালোবাসে। দেখো এক্সপ্রেশনটা।
দেখি আজকে পছন্দ হয়েছে না ব্রেকফাস্টটা? চলো চলো চলো। সসেজটা কেমন আছে?
Very good.
Oishi আজকে হ্যাপি? আমি সসেজ করে রেখেছি তোমাদের জন্য, সালামি করে রেখেছি। নাইস।
ওদের মুখের এই হাসিগুলো দেখে যে কী শান্তি হয় তোমাদেরকে কি বলি। চলো যতক্ষণে ওরা খাচ্ছে ততক্ষণে আমি অন্তত সালামিটাকে ঠান্ডা করতে দিই। যদিও ঠান্ডা হয়নি, তার আগে আমি কেটে গোল গোল করে রেখে দিলাম, একটুখানি ফ্যানের হাওয়ায় রাখবো, তারপরে এটাকে ফ্রোজেন করতে দেবো। ইতিমধ্যে আবির ঐশী ড্রয়িং স্যার চলে এসছে, ওরা আঁকতে বসে গেছে। আর ওদিকে রোজিনা আমাকে ডাকছে, কারণ আমি তাকে পোস্তর বড়া বানাতে বলেছি আর সে পোস্তর বড়া বানাতে জানে না। বললাম পোস্তটাকে শুকনো অবস্থায় মিক্সিতে একবার ঘুরিয়ে নাও, আর ওপর থেকে পেঁয়াজ দিয়ে অল্প একটু জল দিয়ে ওই পেঁয়াজের সাথেই চটকাও, ওর মধ্যে দিয়ে জলটা যেটা বেরোবে সেটা দিয়েই হয়ে যাবে। সাথে নুন কাঁচা লঙ্কা দিয়ে তেলের উপর ভেজে নাও। আজকে পোস্তর বড়া সে শিখে গেছে, ভীষণ খুশি। আজকে কিন্তু দারুণ মেনু, কি জানো তো, ভেজ পোলাও, তার সাথে পোস্তর বড়া, ছোলার ডাল এবং চিকেন কষা। আমার ছানা দুটো তো লাফিয়ে লাফিয়ে খেয়ে ওপরে চলে গেছে। এবারে আমরা দুজন বসেছি খেতে। খেতে বসে একটু গল্প টল্প করে খাওয়া হয়, কিন্তু আজকে আমার চান হয়নি, চান না করেই খেতে বসেছি। এত দেরি হয়ে গেছিলো যে চান করার সময় হয়নি। বাড়ি আছি, ফলে কালুকে তো একটু খাবার দিতে হবে।
কালু গায়ে উঠবি না, গায়ে উঠবি না, দিচ্ছি চোলা। কালু আসেনি আজকে, চোলা চোলা চোলা, আবার গায়ে উঠছে, বকা দেবো কিন্তু। চলে এসো এখানে, এখানে এসো, এখানে এসো, চলে এসো।
নাও, কালোটা কোথায় রে আজকে?
কালুটা বোধহয় আশেপাশে ছিল না, নয়তো এক ডাকে সে চলে আসে। কিন্তু ওদের এত বুদ্ধি, আমার গলা শুনলে কেউ না কেউ ঠিক চলে আসে। আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে ফেললাম, তারপরে এই যে বানানো সসেজ, সালামি সমস্ত কিছু জিপলক ব্যাগে ভরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এখনও আমার চান হয়নি জানো কি অবস্থা। সমস্ত খাবার দাবার আবার যে যার কন্টেনারে ভরে রাখছি, এগুলো ঠান্ডা হলে তারপরে ফ্রিজে ঢোকাবো।
আজকে আমার পুরো স্কেডিউল ঘেটে ঘ। এখন প্রায় 3:15 মতো বাজে, চান হয়নি, খিদে পেয়েছিল তো খেয়ে নিয়েছি। দেখো এখনও বাইরে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, বাচ্চাগুলো ওই সুযোগে টিভি দেখে নিয়েছে, আবার ওদেরকে পড়তে বসিয়েছি। সারাদিন উল্টে আছে, চান করতে যাও।
যাচ্ছি, দাঁড়া, গল্প করছি, সরাও।
ইস, কাল চান করেছিলে তুমি?
বসে গল্প করছি, দাঁড়াও। কালকে, হ্যাঁ, কাল চান করেছি।
এমনই কাজে ব্যস্ত যে চান করার কথা মনে থাকে না। বাবারা, তোমার টেবিল কোথায় সোনা?
বাচ্চাগুলোকে লিখতে দিয়ে নিচে এসে দেখি সীমা চলে এসছে। এইবারে কিন্তু চান করতে যাব, না তো মহা দেরি হয়ে যাবে।
কি রে বাবা, বাজে বৃষ্টি হচ্ছে তো হয়েই চলেছে, থামার নাম নেই। আর কতক্ষণ ধরে হবে আজকে?
প্রায় 4টে মতো বাজে জানো এখন। চানটা করে বেরিয়ে আমি সব খাবারগুলো ফ্রিজে তুলছি একে একে। ভাবলাম যে আজকে যেখানে বাড়ি আছি তাহলে একটু লস্যি বানিয়ে নিই। আমার বাচ্চাগুলো না কেউ দুধ খেতে চায় না, দুধ খেলেই ওদের গা গোলায়। তাই জন্য আমি ওদেরকে এখন নতুন ট্রিক্স শুরু করেছি, এরকম লাস্সি বানিয়ে এক গ্লাস করে ভরে দিই, তাতে আমার মনের একটু শান্তি হয় যে বাচ্চারা কিছু তো একটা পেলো দুধের জিনিস। পনির দিলেও এটাতে যেন মনে হয় বেশি পুষ্টি আছে। আমার সব ভুলভাল ধারণা, মায়েদের যেরকম ভুলভাল ধারণা হয়। যাই হোক, লাস্সিটা আমি কিন্তু মিছরি দিয়ে বানিয়েছি, তোমরা নোটিস করেছো কিনা জানি না। আমার মা ওই মিছরিগুলো গুঁড়ো করে এনে দিয়ে যায়, আমি ইউজ করি। চলো চারজনের লাস্সি রেডি। এবার শুধু ওপর থেকে একটু ধনে জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো। আমি না দেখেছি এই একটা জিনিস অ্যাড করলে লাস্সিটার একদম টেস্ট পাল্টে যায়।
চকলেট স্মুদি নয়, খাটে ফেলো না শুধু। ওইসব খুঁজছে কোনটা বড়, একই সাইজের সবকটা গ্লাস মামা।
ব্যাস, লাস্সি খাওয়া হয়ে গেছে। এবার ওরা একটু রেস্ট নেবে আর সাথে আমিও একটু রেস্ট নেব। আমার রেস্ট নেওয়ার একটা নতুন জায়গা তোমাদেরকে দেখায়। এই যে বারান্দায় ছোট্ট একটা বাবুই পাখির বাসা আছে, এখানে আমি কিন্তু ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থাকতে পারি, অবশ্যই যদি বাইরে হাওয়া দেয়। আজকে কিন্তু ওয়েদারটায় সুন্দর হাওয়া দিচ্ছিলো, তাই বসেছিলাম। ভাবলাম বসেই আছি এই ফাঁকে তাহলে নেল পলিশটাও পরে নিই। <laughs> দেখো একটা কালার খুঁজে এনেছি। গাদাগুচ্ছ নেল পলিশ কিনি জানো, কিন্তু পরাই হয় না সময় করে। ওই আর কি, কখন মন হলো পরলাম, কখন মন হলো ওই রকমই রয়ে গেছে। এই যে হাতের লোমগুলো বেড়ে এই লম্বা লম্বা হয়েছে, ভিডিও করতে গিয়ে আজকে নোটিস করলাম জানো তো, যে এত দিন পার্লার যাওয়া হয়নি, এখন তো যাওয়ার উপায়ও নেই।
বাচ্চাদের পরীক্ষাটা হয়ে গেলে তারপরে যাব। ভুরুগুলোও কেমন ত্যাগর ব্যাগর হয়ে আছে, সেইভাবেই পড়ে আছে। কখন যে প্রচণ্ড স্কিন কেয়ার করি আর কখন যে কিচ্ছু করি না, কোনো ঠিক নেই। নিজের খামখেয়ালিপনা, সংসার করতে করতে সবসময় সব কিছু মনে থাকে না যে। আচ্ছা দেখো উপরে আমার এই বসার জায়গাটার কী অবস্থা হয়েছে, কী বা করবো, এত জামা কাপড় রোজ রোজ কাচা হয়, এইটুকু জায়গায় তো ঢাকা, বাকি জায়গায় কোথায় মেলে দেবো, সব ঘরের মধ্যে তো মেলা যায় না। এই দেখো বৃষ্টিটা কিন্তু বন্ধ হয়েছে বুঝলে, আকাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আমি এইরকম করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তার মধ্যে ইনি এসে হাজির হয়েছেন, এখনও চান পর্যন্ত করেনি, তখন বলে এসছি। যাকে আমি হাঁটছি দেখে তাও দুপা হাঁটলো তো, নয়তো তো এক্সারসাইজ কিছুই করে না। কত বলি শোনারই নাম নেই, কে কার কথা শুনছে। আমিও দিন দিন যা মোটা হয়ে যাচ্ছি, পুরনো ছবি দেখলে মন খারাপই লাগে জানো তো। কিন্তু কি জানো তো, এখন একদম কন্ট্রোল করতে পারছি না। আগের যতটা কন্ট্রোল ছিল এখন আর নেই। আবার পিৎজা অর্ডার করলাম, তবে এই পিৎজাটা না একদম ভ্যালু ফর মানি। 999 প্লাস জিএসটির এত বড় পিৎজা, অনেকগুলো ফ্লেভার, এর থেকে সস্তায় আর পিৎজা পাওয়া যাবে না, তাও ডমিনোজের পিৎজা। যাই হোক, পিৎজা টিজা খেয়ে তারপরে এগুলোকে ধরিয়ে পড়তে বসাতে হবে। আজকে আমার টাইম কিন্তু শেষ, কারণ ওদের পরীক্ষা এসে গেছে, একটু ধরিয়ে না বসালে একেবারেই ওরা ফাঁকি দিয়ে বেড়াবে। তাই এখন ওদেরকে নিয়ে পড়তে বসাবো। তবে সবার আগে এই পিৎজা সিজনিংগুলো তুলে গুছিয়ে রাখি। তোমাদেরকে বলি বাই বাই, তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে পরের দিন অন্য একটা ব্লগ নিয়ে।